রাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রকাশ্যে হত্যা, গুম ও নৈরাজ্য সৃষ্টিতে লিপ্ত রয়েছে বলে অভিযোগ করে নেদারল্যান্ডসের গ্র্যান্ড হোটেল আমরাথ কুরহাউসের সামনে এক বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছে নেদারল্যান্ডস বিএনপি। এদিকে প্রতিবাদ সভা চলাকালীন সময়ে হোটেলকে লক্ষ্য করে ডিম ছোড়ার অপরাধে ফ্রান্স বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক কবির পাটোয়ারিকে গ্রেফতার করেছে নেদারল্যান্ডস পুলিশ। এ নিয়ে নেদারল্যান্ড থেকে বিস্তারিত জানাচ্ছেন আমাদের ফ্রান্স প্রতিনিধি আবু তাহির।
বাংলাদেশে রাষ্ট্রীয় সন্ত্রাস চলছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সরাসরি আইন লঙ্ঘন করছে, এমন অভিযোগ নেদারল্যান্ডের ডেনহাগে নেদারল্যান্ড বিএনপি আয়োজিত প্রতিবাদ সমাবেশ থেকে। জাতিসংঘ, গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠানসমূহ, বিভিন্ন মানবাধিকার সংস্থাকে অন্যায় ও মানবতা বিরোধী কর্মকাণ্ডের বিরুদ্ধে সোচ্চার হয়ে কার্যকর ভূমিকা পালনের আহ্বান জানান প্রতিবাদ সমাবেশ থেকে বক্তারা। প্রতিবাদ সমাবেশ চলাকালে স্থানীয় সময় বুধবার সকালে গ্র্যান্ড হোটেলে the delta plan approach শীর্ষক এক অনুষ্ঠানে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা নেদারল্যান্ডের অবকাঠামো ও পরিবেশ বিষয়ক মন্ত্রী মেলানি সুলজ ফ্যান হেগেনের সাথে বৈঠক করেন। নেদারল্যান্ড বিএনপি সভাপতি শরীফ আহমেদের সভাপতিত্বে নেদারল্যান্ড বিএনপি সদস্য সচিব মতিন মোল্লার পরিচালনার সময় প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মাহিদুর রহমান। বক্তব্য রাখেন বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমানের উপদেষ্টা barrister Khokon, barrister Sayem, Europe B N P নেতা জিন্টু আহমেদ, ফিনল্যান্ড বিএনপি সভাপতি কামরুল হাসান জনি, ফ্রান্স বিএনপি সভাপতি সৈয়দ সাইফুর রহমান, ইতালি বিএনপি সভাপতি তাইফুর রহমান ছোটন, ফ্রান্স বিএনপি সাধারণ সম্পাদক এম এ তাহের, ফ্রান্স মহিলা দলের সভাপতি মমতাজ আলো, বিএনপি নেতা মনোয়ার হোসেন, মতিন আলম সহ ইউরোপিয়ান বিএনপির নেতারা। মহাসমাবেশ থেকে শেখ হাসিনাকে অবৈধ উল্লেখ করে বিএনপির আন্তর্জাতিক সম্পাদক মাহিদুর রহমান বলেন,
নেতৃবৃন্দরা আজকে তাদের ন্যায্য যে অধিকার, গণতান্ত্রিক অধিকার, সেই অধিকার নিয়ে তারা রাজনীতি করতে পারছে না। আমাদের নেতৃবৃন্দদেরকে বিভিন্নভাবে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে। যারা আন্দোলন করতে পারে ফ্রন্ট ফ্রন্ট লাইনে, তাদেরকে মিথ্যা মামলা দিয়ে অথবা তাদেরকে ক্রস ফায়ার করে হত্যা করা হচ্ছে, অথবা টার্গেট করে সিক্রেটলি তাদেরকে হত্যা করা হচ্ছে।
সরকার অত্যন্ত পরিকল্পিতভাবে রাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দ্বারা বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীদের বেছে বেছে গুলি করে হত্যা করছে বলে অভিযোগ করা হয় সমাবেশ থেকে। Abu Tahir, N T V, Den Haag, Netherlands.